আসসালামু আলাইকুম। আজ আমাদের তৃতীয় রোজার ইফতারের জন্য ইফতার রেডি করছি। আমি বিকেল 4টা থেকে কাজ শুরু করেছি আর আমাদের আজকের ইফতারের টাইম হচ্ছে 5:40-এ। প্রতিদিন ইফতারিতে একটা করে নতুন খাবার রাখার চেষ্টা করি। আজকে বানাচ্ছি নান আর হচ্ছে চিকেনটাকে ওভেনে বেক করে নিব, মাসালা চিকেন। চিকেনটাকে আমি আগে থেকে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এই কাজটা আমি সকালে করেছি আর এখন যেহেতু বিকেল, একটু পরে ইফতারের টাইম হয়ে যাবে, এই কারণে নানটাকে বানিয়ে নিচ্ছি। নানটাকে চুলায় দিলেও হবে, আবার ওভেনে দিলেও হবে, তো আমি ওভেনেই দিচ্ছি। ওভেনের যে ট্রেটা থাকে সেটাতে আগে থেকেই বাটার ব্রাশ করে রেখেছিলাম, তাহলে নানটা ট্রের সঙ্গে লেগে যাবে না। 140 ডিগ্রিতে প্রথমে 20 মিনিটের মতো দিলাম। এরপর বাকি নানগুলোও একইভাবে বানিয়ে নিব। আর আমি একটু রসুন কুচি করে রেখেছি, যেটা দিয়ে গার্লিক নান বানাচ্ছি। খুবই অল্প নান বানিয়েছি, মাত্র 4টা। দুটা গার্লিক নান বানাবো আর একটা ইউকিবাবুর জন্য বানিয়েছি খুবই ছোট্ট, সর্বমোট 5টা। দুইটা নান হয়ে গিয়েছে, একটা নান রেখে তার উপর বাটার দিচ্ছি গরম অবস্থায়, তাহলে সুন্দর একটা গন্ধ বের হবে। নান বানাচ্ছি আর ওভেনে দেওয়ার পর যে সময়টুকু পাচ্ছি তখন একটু একটু করে এই Ramadan এর ট্রেটা সাজিয়ে নিচ্ছি। বিদেশে তো রমজান বলতে কিছু বোঝা যায় না। Ramadan লেখা, আজকে কততম রোজা, রমজানের ডেকোরেশনের জন্য একটু রোজা রোজা মনে হয়। গতকালকে দ্বিতীয় রোজা ছিল আর আজকে তো তৃতীয় রোজা, এই কারণে দুইটা খুলে আমি তিনটা লাগিয়ে দিচ্ছি। একটা করে নান দিচ্ছি, আবার হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। আর এর মাঝে মাঝে যে সময়টুকু পাচ্ছি সেটা টেবিলে বিভিন্ন কাজে ব্যবহার করছি। এরপর ওভেনের ট্রেতে ফয়েল পেপার দিয়ে তার উপর দুইটা চিকেনের লেগ পিস আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা ওভেনের মধ্যে দিয়ে এখন বেক করতে দিচ্ছি। প্রথম অবস্থায় 20 মিনিটের মতো বেক করতে দিচ্ছি, পরে না হলে আবারও একটু দিব। আজকে তেমন কিছু নাস্তা ওভাবে বানাইনি, গতকালকের ছিল পেঁয়াজু বেগুনি, তো ওগুলোই গরম করে নিয়েছি আর সঙ্গে দুইটা পিঠা ভেজে নিয়েছি, গরুর মাংস দিয়ে বানিয়ে রেখেছিলাম সেটা। চিকেনটাকে ওভেনে বেক করতে দিয়ে টেবিলে সব খাবার মোটামুটি পরিবেশন করা শেষ। নানগুলো দেখতে একটু অন্যরকম হলেও খেতে খুবই মজা হয়েছে। তারপর পিঠা, বেগুনি, আলুর চপ, কিছু ফ্রুটস আর আমি বুন্দিয়া বানিয়েছিলাম সেটা, বুট সেদ্ধ আর একটা ড্রিঙ্কস। একটা সস বানিয়ে রেখেছি চিকেনের সঙ্গে খাওয়ার জন্য, কিন্তু সমস্যা হলো চিকেনটা এখনও হচ্ছে না। এদিকে সব কিছু রেডি করেছি এবং ইফতারের সময়ও হয়ে এসেছে, তো চিকেনটা হতে মনে হয় আরও 10 মিনিটের মতো লাগতে পারে, তাই আমি বারবার খুলে দেখছিলাম। চিকেনটা হয়ে গেলেই আমরা খেয়ে নিব। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।